ইখতিলাফ আছে না? ডাক্তারি খাতে আপনি এই ডাক্তারের কাছে যান, আপনার এই রোগের এই চিকিৎসা দিবে। আরেক ডাক্তারের কাছে যান, দেখবেন চিকিৎসা ভিন্ন হয় কিনা? নাকি সমস্ত ডাক্তার একই চিকিৎসা দেয়? চিকিৎসা ভিন্ন আছে কিনা? সবাই পিএইচডি দাঁড়ি, সবাই ডিগ্রিধারী ডাক্তার, কিন্তু দেখবেন চিকিৎসা ভিন্ন হয়। ওইখানে কোনো সমস্যা নাই। হুজুরদের মধ্যে যদি একটু বুঝের মধ্যে কম বেশি হয়, আরে হুজুরদের মধ্যে যত সমস্যা, ইখতিলাফ, খালি মতানৈক্য, খালি মতানৈক্য, ইসলামই মানব না। আমাদেরকে কি করা হয়? এটা বড় কঠিন করে দেখানো হয়, ইখতিলাফকে বড় খারাপ ভাবে দেখানো হয়, অথচ ইখতিলাফ কোনো খারাপ কিছুই না, ইখতিলাফ কোনো খারাপ কিছুই না। কোরআন ও হাদিসের ব্যাখ্যা নিয়ে একটু এদিক সেদিক হইতেই পারে, স্বাভাবিক ব্যাপার। আমার বুঝ আপনার বুঝ তো এক না, বুঝের মধ্যে কম বেশি হইতে পারে। আমাদের জন্য ইসলাম এটাকে ছাড় দিয়েছেন, ইখতিলাফ করা ছাড় দিয়েছেন, কিন্তু দেখবেন আমাদের মুখে মুখে একটা কথা ছড়া দেওয়া হয়েছে, আর হুজুরদের মধ্যেই তো যত মতানৈক্য। কি আমরা বলি না এটা? আমরা নিজেরাও বলি, অথচ এই কথাটা আমাদের জেহেনের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। মতানৈক্য থাকবে, আপনি যাচাই করবেন, আপনি বাছাই করবেন। আপনি যখন বাজারে যান, বেগুনের দোকান কে একটা নাকি দশটা? ভ্যানে ভ্যানে বেগুনের দোকান। আপনি তো সব দোকান থেকে বেগুন কিনেন না, আপনি যাচাই করে কিনেন কেমনে? এই বাজারে তো ওষুধের দোকান অনেকগুলা, আপনি তো সব দোকান থেকে মন চাইলেই ওষুধ আনেন না, নির্দিষ্ট ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আসেন। কেন আনেন? আপনি নিজে যাচাই করছেন, যাচাই করার পর আপনার বুঝ হয়েছে এখান থেকে মনে হয় সঠিক। আপনি কি বলেন এই ওই ডাক্তারকে এই বাজার থেকে উঠায় দাও? এটাকে আমরা বলি যে ওই ডাক্তারের চিকিৎসা আমি ভালো হই নাই, অতএব ওই ডাক্তারকে এই বাজার থেকে উঠিয়ে দেওয়া হোক, এরকম আন্দোলন আমরা করি। কিন্তু হুজুরদের মধ্যে একটু ব্যাপার হইলেই আমাদের মাথা নষ্ট। আরে বলে কি, এই হুজুর একটা বললো, ওই হুজুর দিকে আরেকটা। এটা ইসলামের ব্যাপার বলতেছি, আমাদের সামনে ইসলামকে কঠিন করা হয়। ইসলামের মধ্যে ইখতিলাফের মধ্যে কোনো ত্রুটি নেই, দোষ নেই, বুঝের মধ্যে কম বেশি হইতে পারে। নবীজি সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম ইখতিলাফ হয়েছে।